আলহামদুলিল্লাহ, আজকে প্রায় দীর্ঘ সতেরো বছর পরে আজকে স্বাধীনভাবে সকলেই আমি দেখছি সকাল থেকে যে স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রদান করছে এবং ভোটারদেরও ব্যাপক উপস্থিতি আমি খেয়াল করলাম। এবং সকাল থেকে যখন সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, দু একটি কেন্দ্রে একটু দেরি হয়েছে আধা ঘন্টা। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভোট গ্রহণ সুষ্ঠুভাবে হচ্ছে এবং আমরা আশা করি দীর্ঘ সতেরো বছর পরে বাংলাদেশের মানুষ আজকে যে স্বাধীনভাবে তাদের যে মতামতটি প্রদান করছে, আমরা বিশ্বাস করি আমাদের এই স্বাধীন মতামতের মাধ্যমে আমরা একটি জনগণের সরকার আমরা প্রতিষ্ঠিত করতে পারবো এবং সেই জনগণের সরকার প্রতিষ্ঠিতর মাধ্যমে আমরা বিশ্বাস করি যে দীর্ঘদিনের যে আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে লড়াই করেছি, দেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য যে লড়াই করেছি, আজকে সেই দিনটি আমরা আশা করছি ইনশাল্লাহ অনেক ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমরা আজকে সুন্দরভাবে শেষ করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। আপনারা জানেন সকলেই যে গতকাল রাত থেকে জামাতের বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন প্রার্থীদের যারা প্রতিনিধি তারা টাকা নিয়ে অনেকেই ধরা পড়েছে এবং অনেকেই জামাতের কেন্দ্র দখল করতে গিয়ে অ্যারেস্ট হয়েছে। আমার এই নির্বাচনী এলাকায় শহীদ স্মৃতিতে দুজন জামাতের শিবিরের কর্মী সহ তারা তাদেরকে দুই বছরের সাজা দেওয়া হয়েছে এবং অস্ত্রসহ আমাদের টপ ব্লকে একজনকে অ্যারেস্ট করা হয়েছে। এভাবে জামাত বিক্ষুব্ধভাবে তারা একটি ষড়যন্ত্রের মাধ্যমে বিভিন্ন প্রোপাকাণ্ডার মাধ্যমে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত দৃঢ় হাতে এবং আমাদের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত সতর্কতার মাধ্যমে আমরা জামাতের কোনো ষড়যন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত হতে দেইনি। আলহামদুলিল্লাহ আমাদের এখন পর্যন্ত আমরা বিশ্বাস করি যে জামাতের জনসমর্থন নেই, তারা শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বট বাহিনী দ্বারা তারা জনসমর্থন অর্জন করার চেষ্টা করেছে, কিন্তু সাধারণ মানুষের কাছে তাদের কোনো অ্যাকসেপ্টেন্স নেই। এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকের এই বারোই ফেব্রুয়ারি ভোট দানের মাধ্যমেই যারা দেশের বিরুদ্ধে কাজ করেছে, যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যারা এই নির্বাচনকে বানচাল করার জন্য এখন পর্যন্ত বিভিন্ন দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তারা বানচাল করার চেষ্টা করেছে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে জনগণের রায়ের মাধ্যমে ওই জামাতের রাজাকারদেরকে প্রত্যাখ্যান করবে এদেশের সাধারণ মানুষ। ডেফিনেটলি ডেফিনেটলি কারণ দীর্ঘ সতেরো বছরের আমাদের যে আন্দোলন, যে সংগ্রাম, এই আন্দোলন সংগ্রাম এবং বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা কিন্তু দীর্ঘ সতেরো বছর আন্দোলন করতে গিয়ে আমাদের বহু ভাইদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে এবং চব্বিশের গণঅভ্যুত্থানে ছাত্র জনতার যে বিপ্লবের মাধ্যমে আমরা স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ পেয়েছি এবং স্বাধীন বাংলাদেশে আজকে সাধারণ মানুষ সকলেই স্বাধীন, তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে এসে তারা ভোট প্রদান করছে। আমাদের যারা তরুণ ভোটার রয়েছে তাদের কাছে আহ্বান করব যে আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশে তরুণদের ভূমিকা অনেক বেশি এবং আমরা তরুণদের সকল চিন্তা ভাবনাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়তে চাই। এবং আমাদের যারা বয়োবৃদ্ধ যারা রয়েছেন, যারা দীর্ঘ সতেরো বছর অপেক্ষা করেছেন একটি তার স্বাধীন মতামতের জন্য, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের সেই ময়মুরব্বীদের আজকের যে দীর্ঘ সতেরো বছরের যে প্রতীক্ষা সেটা অবসান হয়েছে। এবং সর্বোপরি আমরা চাই যে আজকে গতকাল রাত থেকে জামাতের যে প্রোপাকাণ্ডা, জামাতের যে তাণ্ডব দেখেছি আমরা, এবং সারা বাংলাদেশে জামাতের টাকা সহ যেভাবে সকলকে অ্যারেস্ট করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ জানাই যারা তারা অত্যন্ত সতর্ক ছিল। আমি মনে করি যে আমাদের আজকে ভোট গ্রহণ শেষ হওয়ার পরে আমাদের ভোট গণনা শেষ হবে এবং রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত আমাদের সকল আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের সকল নেতাকর্মীদেরকে আমি সতর্ক থাকার আহ্বান করব, কারণ জামাতকে কখনো বিশ্বাস করা যায় না। যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যারা দেশের বিরুদ্ধে ছিল, তাদের উপরে দেশের দায়িত্ব কখনো দেওয়া যেতে পারে না। এবং আমরা আশা করি যে যারা ওই সামাজিক যোগাযোগ মাধ্যমে যতই অ্যাক্টিভ হোক না কেন, মানুষ সশরীরে এসে সেই জামাতকে ভোটের মাধ্যমেই প্রত্যাখ্যান করবে ইনশাল্লাহ।